আমাদের বড় ব্যর্থতা, আমরা বুদ্ধিভিত্তিক যুদ্ধে হেরে গেছি। তো এক পানীয় বয়কট করে আরেক পানীয় কোম্পানিকে ধনী বানায় দিচ্ছে। দেখেন, আমাদের যেটা হয়, আমরা এই বয়কট পর্যন্ত আসি, আমাদের বয়কটের দ্বারা হয়তো এদের কিছু টাকা পয়সা লস হয়, আর ডলার বানানোর মেশিন তো হ্যাঁ আছে। যতদিন পর্যন্ত আমরা এই বুদ্ধিভিত্তিক গৌলে আগাইতে না পারবো, আমাদের এই নিয়ত থাকতে হবে আমরা হব রাজা, বাকি সব প্রজা। যতদিন পর্যন্ত আমরা প্রজামুখী চিন্তা করব যে আমরা প্রজা আর দুনিয়ার কেউ আমাদেরকে শাসন করবে, ততদিন পর্যন্ত আমরা শাসিত হতেই থাকবো, নয়তো কেউ আমাদেরকে এখান থেকে মুক্ত করে দিবে না, কেউ না। এই আল্লাহওয়ালা তখন বলছেন যে দেখো, রব চান বান্দার চোখের পানি, রব কি চান? তোমরা তো চিল্লাইতাছিলা। তো এই ছেলে যখন কান্দা আরম্ভ করছে, তো রবের যেই মানসা, বান্দার চোখের পানি, ওই চোখের পানি রবের আরশে কম্পন সৃষ্টি করছে। তো আল্লাহ পাক বান্দার কষ্ট চান, কি চান? এটা দুনিয়ার লাইন, আখিরাতের লাইন। কষ্ট স্বীকার করতে হবে আপনাকে। আপনি কষ্ট স্বীকার করবেন না, আমি জান দিব না, বলবো যে ফিলিস্তিন স্বাধীন হয়ে যাক, গাজা স্বাধীন হয়ে যাক, আর আমি কি স্বীকার করতে রাজি না? এতটুক স্বীকার করি, কোকা কোলা খাওয়া বন্ধ করছি। কি তাও অনেকে খায়। কোকা কোলা খাওয়া কি করছি? অনেকে দেখা যায় খায় না। এতে আসলে কি হচ্ছে দিন শেষে, যে আমি আগেই বলছি, হিজরতের সাথে এগুলো ব্যাপক সম্পৃক্ত। আমাদের বড় ব্যর্থতা, আমরা বুদ্ধিভিত্তিক যুদ্ধে হেরে গেছি। সেই উসমানী সাম্রাজ্য ধ্বংস হওয়ার পর থেকে ব্রিটিশদের 300 বছর যাওয়ার পরেও আমরা বুদ্ধিভিত্তিক গৌলে এখনো আগাইতে পারি নাই। বুদ্ধিভিত্তিক যে একটা যুদ্ধ, এই জায়গায় আমরা আগাইতে পারি নাই। মুসলিমদের জীবনের ছোট্ট একটা গোল কেউ সেট করে দিছে যে তোমার জীবনের গোল এতটুকু। এই চক্রের মধ্যে একজন মুসলিম ছেলে, মুসলিম মেয়ে, মুসলিম বাবা, মুসলিম মা এই চক্রের মধ্যেই ঘুরপাক খাচ্ছে, চক্রের বাহিরে যাওয়ার সুযোগ নেই। আমরা কষ্ট করব না, আমরা কোকা কোলা খাওয়া বন্ধ করছি। দেখেন এগুলোর দ্বারা আসলে কি হয়, এই যে আমরা যে বয়কট করি না, বয়কট, আমিও আপনাকে বলছি বয়কট করেন, আমিও করছি, আমিও করি না, কিন্তু দিন শেষে এই বয়কটের দ্বারা একটু মনের শান্তি, এই আর কি ভাই। কি বললাম? কিসের শান্তি? কন্যা কিসের শান্তি? মনের শান্তি। না বয়কট করে কি করি, কি করি আমরা? একটা পানীয় বয়কট করি, না সাবান বয়কট করি। তো এক পানীয় বয়কট করে আরেক পানীয় কোম্পানিকে ধনী বানায় দিচ্ছে। দিন শেষে এই তো নাকি পানীয় তো খাওয়া কেউ বাদ দেয়নি। এখন এরে বয়কট করলাম, বয়কট করে কি করলাম? আরেকটাকে আপনি টাকা বানায় দিচ্ছেন। আবার যারা এগুলো বুঝে তারাও এ সকল জায়গায় ইমোশনাল মার্কেটিং করে। কি মার্কেটিং করে? এটা মার্কেটিং এর একটা পরিভাষাই আছে, ইমোশনাল মার্কেটিং। এটা মার্কেটিং এর কি ইস্তেলাহা, পরিভাষা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত আপনি দেখেন, পড়েন, কখনো শুনছেন যে নবীজি কোন রাষ্ট্রকে বয়কট করছে? আপনি একটু স্মরণ করেন, অনেক আলেম ওলামাকে বয়ান শুনছেন জীবনে, শুনছেন আপনি যে নবীজি কাউরে কি করছে? কথা কয় না, বয়কট করছে, শুনছেন? কি শুনছেন? যে মোহাম্মদ রাসূলুল্লাহকে 3 বছরের জন্য বয়কট করা হয়েছে, শুনছেন কি? শিআবে আবি তালেবের মধ্যে রসুলুল্লাহর ফুল পরিবারকে একবারে আবদ্ধ করে দেওয়া হয়েছে, শুধু নবীজিকে না, বলে রাতের আধারে যেই লোকটা নবীজির কাছে গম পৌঁছায় দিত ওই লোকের পরিবারকে সহ বয়কট করে দেওয়া হয়েছে। বয়কট করা তো বয়কট রসুলুল্লাহকে করা হয়েছে, রসুলুল্লাহ কি করেন নাই? রসুলুল্লাহর উত্থান কিভাবে হইল? উনি জীবনে বয়কট, উনি বয়কটের শিকার হয়েছে না, আমার বয়কট করছে, ওনার উত্থানটা কিভাবে হয়েছে? দেখেন, আমাদের যেটা হয়, আমরা এই বয়কট পর্যন্ত আসি, আমাদের বয়কটের দ্বারা হয়তো এদের কিছু টাকা পয়সা লস হয়, আর ডলার বানানোর মেশিন তো হ্যাঁ কাছে। আপনি ডলার না খাইয়া যতটুক ডলার লস করছেন, হ্যার সাথী সঙ্গীরা হ্যার ডলার ছাপাই দিয়ে দিব। এখন এই জায়গায় গেমটা কি? ফিলিস্তিনকে আমরা যতই বলি, গাজার কথা যতই বলি, যতদিন পর্যন্ত আমরা এই বুদ্ধিভিত্তিক গৌলে আগাইতে না পারবো, আমাদের চিন্তা চেতনা, যতদিন পর্যন্ত আমাদের চিন্তা চেতনা রাজার আসনে না যাবে, কোন আসনে? কোন আসনে বলেন না? আমাদের এই নিয়ত থাকতে হবে, আমরা হব রাজা, বাকি সব প্রজা। যতদিন পর্যন্ত আমরা প্রজামুখী চিন্তা করব যে আমরা প্রজা আর দুনিয়ার কেউ আমাদেরকে শাসন করবে, ততদিন পর্যন্ত আমরা শাসিত হতেই থাকবো, নয়তো কেউ আমাদেরকে এখান থেকে মুক্ত করে দিবে না, কেউ না।